আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হেলদি, কারণ দুই বাপ বেটা শরীর যা হয়েছে হেলদি খাবার ছাড়া আর কিছু উপায় নেই, তাই তাদেরকে এটা দেওয়ার চেষ্টা করলাম।
Good morning, back to my another blog. আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হলো মঙ্গলবার। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া করে সকালবেলা কালকে রুটি করেছিলাম, পায়েস করলাম, আর হচ্ছে কলা ডিম। এ কদিন ধরে খাবারটা একটু অন্যরকম করছি, কারণ আমরাও চা খেলে শুভও চা খেতে চায়, সে কারণের জন্য। আর শুভর বাবারও শরীরটা অনেকটা শুকিয়ে গেছে। ওকেও, ও যেহেতু কাজ করে, সকালবেলাটা চা মুড়ি খেয়ে যদি চলে যায়, তারপরে আর দুপুরে যেটুকু খাবার খায় খেয়েই আবার কাজে নেমে পড়ে, সে খাওয়াটা ওরও হয়তো শরীরে লাগে না, শরীরটা অনেকটা শুকিয়ে যাচ্ছে দিন দিন। সে কারণে ভাবলাম যে চলো ওদের সাথে সাথে আমিও করি। আর আমি তো এমনি কালকে সারা রাত ঘুমাতে পারিনি, শরীরটা খুব খারাপ, শুভরও শরীরটা খারাপ, ওরও নাক বন্ধ হয়ে যাচ্ছিলো মাঝে মধ্যে উঠতে যে মা নাক বন্ধ হয়ে গেছে, নাক বন্ধ হয়ে গেছে, বারবার জল খেতে হচ্ছিল। ও প্রত্যেকদিনই ওরকম জল খাওয়ার জন্য ওঠে। তো কালকে রাতে ও বেশি একটু নাক বন্ধের জন্য বিরক্ত হয়ে গেছে। এদিকে আমার সারা রাত মাথা ব্যথা, আমি ঠিকঠাক মতন ঘুমাতেও পারছিলাম না, মানে মাথাটা মানে ছিঁড়ে পড়ছিল এরকম আর কি। এখনো পর্যন্ত ওই অবস্থায় রয়েছে। তাও সকালবেলা স্নান করি, মানে দিনে দু তিনবার হয়ে যায় স্নান করা, এর জন্যই ঠান্ডাটা লেগে গেছে। এখনো তো মানে আমার মাথার এই সাইডটা মানে ছিঁড়ে পড়ছে। ওরা দুই বাপ বেটা মিলে গেল বাজার করতে, মাছ আনবে, কালকে চাল কুমড়ো এনেছিল, ওটা দিয়ে কোনো কিছু একটা তাড়াতাড়ি করে সবজি করে নেবো, কারণ একদম আমার আর কিছু করতে ইচ্ছা করছে না। এদিকে বিছানাপত্র সবকিছু রয়ে গেছে, মানে ঘরের আমি কিছু করিনি, বাসি ঘর ঝাড়ু দিয়েছি, উঠান ঝাড়ু দিয়েছি, ব্যাস। এরকম হয় সকালবেলা যদি স্নানও না করি না, মানে পরে অনেকটা লেট হয়ে যায়, শুভকে যেহেতু সেন্টার নিয়ে যেতে হয়, তাই আর কি তাড়াহুড়ো করে স্নান মানে স্নানটা সকালবেলায় করে ফেলি। আর পুজোটাও যেহেতু দিতে হয়, এখানে তো আমি ছাড়া আর কেউ পুজো দেবে না, তাই সকালবেলাটা স্নান করে পুজোটা আগে দিয়ে নিই। পুজোটা সকালবেলা না দিলে আবার ভালো লাগে না। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। এখান থেকে ব্লগটা শুরু করলাম, আর চলো দেখি সারাদিন কি করতে পারি।
ওরা আসার আগে বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ ওরা আসলে আর আমার বিছানা গোছানো হবে না। বিছানা গোছাতে গোছাতে একটুখানি মাথাটা তুলেছে, মানে মাথাটা যে এত ভারী হয়ে গেছে, যেরকম ঝুলে পড়তে চায় সেরকম অবস্থা। মানে আমি রান্না বান্নাটা কি করে আজকে করবো আমি নিজেও জানি না। আবারও শুয়ে পড়লাম, শেষ আজকে।
তো বন্ধুরা সপ্তাহের বাজার এই যে দেখো নিয়ে আসলো। আমি কি
এদিকে বাজারটা করে নিয়ে এসেছিল আর আমার জন্য ওষুধও নিয়ে এসেছিলো। আমি কিন্তু ওষুধের কথা বলিনি, তারপরে ওষুধটা নিয়ে এসেছিলো, কারণ আমাকে তো রান্না করতে হবে। ওই যে সাইডে রেখেছি, ওষুধটা খেয়ে কাজে লেগে পড়বো আর কি।
তেল চিনি যে যা মানে ডিব্বাতে ওগুলো রেখে দিলাম। এবার সবজির ঝুড়িটা গুছিয়ে নিচ্ছি। এদিকে সবজির ঝুড়িটা গুছিয়ে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি আবার কিস্তি দিতে যাব আর কি। আজকে তাড়াতাড়ি কিস্তি সার চলে এসেছে।
কিস্তি কুথুকুনা
কিস্তিটা দিয়ে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি করে অঞ্চলের দিকে বেরিয়ে গেছিলাম। তখন আর ভিডিও করতে পারিনি, কারণ হুট করে মনে পড়লো যে আমাদের তো সাইন নেওয়ার কথা আছে। আর যেহেতু মঙ্গলবার ভোট টোট সবকিছু বেরিয়ে গেছে, এতদিন ভোটের জন্য প্রধানকে পাইনি, সে কারণে যেন তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার গেলাম অঞ্চলে।
ওটা দিয়ে জল বাড়ান না, এদিকে আসো। এটা হচ্ছে কি বলতো, এটাতে এরকম করে দেখো, পন্স পন্স। হ্যাঁ এদিকে আসো বাবা, দরজা দেখে এদিকে আসো, নাহলে কিন্তু দেবে না কিন্তু। হ্যাঁ ওইটা আরাম। এদিকে তাকাও আমার দিকে। ওই
বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশে তো হাওয়া উঠেছে, বেশ ভালো লাগছে। তো ওখান থেকে হচ্ছে পরে আমরা গেছিলাম অঞ্চলে, কারণ আগেই বলেছিলাম আধার কার্ড ট্রান্সফারের ব্যাপারটা। তো সেই আধার কার্ডটা ট্রান্সফারের জন্য আমাদের প্রধানের সিল সই লাগবে। আজকে নিয়ে তিন চার দিন ঘোরা হয়ে গেল, তো আজকেও পেলাম না, সে কারণে আমরা বাইরে থেকে অনলাইন থেকে টাকা দিয়ে করে নিলাম আর কি। এসে তারপরে শুভ ওইখানে মানে ওই এত কান্নাকাটি করেছিল, বায়না করেছিল, যাই হোক এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তার সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ওখানে হচ্ছে অনলাইন থেকে অনলাইনে আধার কার্ডটা করে শুভর আধার কার্ডটা যেহেতু আগে থেকে আমরা করে নিয়েছিলাম, ওটা ডাইরেক্টলি হয়ে গেছিলো, সেটাও করে ওটা বের করে নিলাম, শুভর আধার কার্ডটাও বের করলাম। তোমাদের দাদা ভাইয়ের মানে আধার কার্ডটা এখন জমা দেওয়া হলো ট্রান্সফারের জন্য, মানে অনলাইন থেকে করা হলো। আর হচ্ছে কি মানে কথাগুলো ভুলেই যাচ্ছি। তারপরে আমরা একটা দরজা, আবার ঘরের এই দরজাটা দেখতে পাচ্ছ, আমাদের এই দরজাটাকে মানে ঘরের মেন দরজাটাকে পাল্টাবো, চেঞ্জ করবো। সে কারণের জন্য একটা দরজা অর্ডার করা হলো, কারণ আমরা যে গেলাম সাথে সাথে ছিল না ওই মালটা, বললো যে অর্ডার করতে হবে, তারপরে আর রাত্রে আটটা বা সাড়ে আটটার মধ্যে চলে আসবে দিতে। তো দরজাটাও দিয়ে আসলাম, কারণ হচ্ছে এই দরজাটা মানে এই জায়গাটাতে মানে একটু মানে খুব চুরির সংখ্যাটা বেশি, তো তাই একটু ঘরের দরজা টরজাগুলো মজবুত লাগানোই ভালো। তার মধ্যে আমাদের ঘরে তো <laughs> মানে চারদিকে যা অবস্থা, আর ঘরে তেমনও জিনিস নেই, জানি না ঘরে ঢুকে কি চুরি করবে। আর যাই হোক তাও বলার কিছু নেই, ভাগ্য খারাপ থাকবে তাই না। তো তারপরে ওখান থেকে এসে শুভর সাথে আমিও একটু ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে এসে যে ঘরের এখন এই যে ঘরটা, তখন আর খাওয়া দাওয়া করে ঘর ঝাড়ু দিইনি, সেই সকালে ঘর ঝাড়ু দিয়েছি আর পরে দেওয়া হয়নি। তো এখন এইমাত্র ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে ঘর ঝাড়ু দিলাম, আর এদিকে উঠান ঝাড়ু দিলাম। এই যে দেখো উঠান ঝাড়ু দিলাম।
শুভর এই বালিশটা দেখো বই, এই বালিশটাকে ধুয়ে দিয়েছিলাম, আজকে নিয়ে তিন দিন হয়ে গেল, শুকাইছে কিনা তাও হালকা হালকা ভেজা। আমি ভিতরে ভেবেছিলাম হয়তো পন্সের যে তুলোগুলো পাওয়া যায় সেগুলো ছিল, কিন্তু না, আসলে যে বালিশের তুলোগুলো থাকে, তুলোগুলো না, মেডিকেলের যেরকম ব্যাগগুলোতে একটু কিরকম থাকে না, আগে ওগুলো ছিল তুলো, ওগুলা ওই তুলোগুলো। তো শুকোতে অনেকটা সময় লেগে গেল। আর প্রচন্ড কি সুন্দর হাওয়া, সব মানে সেই হাওয়া আসতেছে পুরো। তো এরপরেই হবে ration card, voter card transfer আর কি। আগে আধার কার্ডটা হয়ে যাবে মেন আগে, যেটাই ওটা এখনো হয়নি বলে ওটাই আগে। আর চলো ব্লগটা দেখতে থাকো।
রান্না করতে করতে পার্সেল এসেছিলো, তখন আর শেয়ার করতে পারিনি, কারণ রান্নার একটা চাপ ছিল আর তাড়াহুড়ো করে যেহেতু যাবো আর কি। আর এই যে দেখো একটা স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ডটা নিয়ে নিলাম। এর আগেও এরকম একটা ছিল, বড় ছিল, তোমাদের তো আগেই জানিয়েছিলাম, এটা ওইখানে বলছিলাম। তো তারপরে এত ব্লগটা বড় হয়ে গেছে সে কারণে আমাকে স্পিড করে দিতে হলো। আর পার্সেল আসলে ভাই এটা আমাকে ফোটাতে হবেই আর কি, এত মজা লাগে ওটা ফোটানোর আর কি।
পুরো নির্মার প্যাকেট একবার জল ছিল এই বালতিতে, এই বালতি থেকে এই বালতি করেছে। এই যে নেল পালিশের মুটকিটা এখানে এনে রেখেছে, কি কি করেছে দেখো, এক প্যাকেট নির্মা শেষ। ওই কই শুভ, দোকান যাবো?
হ্যাঁ।
এখানে কি করতেছো? তো কলের পাড়ে নির্মাটা কে শেষ করলো?
তুমি আছে
হ্যাঁ কোথায় আছে? এক ফোঁটাও তো আর নির্মা নাই, এক প্যাকেট নির্মা তুমি শেষ করলে,
না হয়তো নেই না আমি।
করো নাই? বাবাকে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলবো? আর যদি মাইক দেয়? নেল পালিশ কই?
দিয়ে দিতে হ্যাঁ।
ধুয়ে দিছো? আমি কি বলেছি তোমাকে ধুয়ে দিতে?
দিয়ে দিতে
নোংরা হয়নি,
মনে হইতে
দেখি মুখটা। এখন লুকানোর কোনো দরকার আছে? হ্যাঁ
হ্যাঁ।
ওই ওই তারা বাবাকে বলি।